বিগত বছরও বিদেশে পাচার করা অর্থ দেশে ফিরিয়ে জনপ্রতি ১ লাখ টাকা ঋণ দেওয়া হবে, এজন্য শাহবাগে বিশাল সমাবেশে জড়ো হতে হবে, এমন কথা বলে রাজধানীর শাহবাগে লক্ষাধিক মানুষের সমাবেশের চেষ্টা করে পরিস্থিতি অস্থিতিশীল করার অভিযোগ উঠেছে অহিংস গণ অভ্যুত্থান নামের একটি সংগঠনের বিরুদ্ধে। গত ২৪ নভেম্বর রাত ১টার পর থেকে সারা দেশ থেকে বাস, পিকআপ ও মাইক্রোবাসে করে ঢাকায় আসতে শুরু করেছে সাধারণ মানুষেরা। তবে পুলিশ ও শিক্ষার্থী তাদের বুঝিয়ে ফেরত পাঠিয়ে দিচ্ছে। অহিংস গণ অভ্যুত্থান নামের একটি সংগঠন সারা দেশে খেটে খাওয়া গরিব মানুষকে টার্গেট করে বিদেশে পাচার হওয়া অর্থ ফেরত এনে সেগুলোকে বিনা সুদে ঋণ দেওয়ার প্রলোভন দেখায়। এর বিনিময়ে রেজিস্ট্রেশন ফি বাবদ জনপ্রতি ১,০০০ টাকা করেও হাতিয়ে নেয় তারা। বাসে করে আসা লোকজনের সঙ্গে কথা বলে জানা যায়, অধিকাংশ লোকজনই দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছে। তাদের বেশিরভাগই জানে না এখানে কি হবে, শুধু জানে শাহবাগে আসলে লোন পাওয়া যাবে।